চিকিৎসা ব্যবস্থায় নতুন পাওনা রানাঘাট মহকুমা হাসপাতালে। পেট না কেটে পেটে তিনটে ছিদ্র করে ল্যাপ্রোস্কোপি মাধ্যমে মাইক্রোসার্জারি করে পেটের অপারেশন হবে। খরচ করে আর কাউকে দূরের হসপিটালে যেতে হবে না, এলাকার সাধারণ মানুষ বিনামূল্যেই পাবে এই পরিষেবা। এই সম্পর্কে রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী জানান, স্পেশালিস্ট সার্জেন্ট ডক্টর অরূপ মহন্ত অপারেশন করছেন। Report NE Bangla.
Sir, biryani ফিরিয়ানি কিছু না, ডান্টিয়ালা বেগুন ভাজা।
হ্যাঁ, আজকে খুবই আনন্দের বিষয় একটা। আমাদের রানাঘাট হাসপাতালে আজকে এই ল্যাপারোস্কোপিটা ওপেনিং হলো এবং সেটা একটা গল ব্লাডার অপারেশন দিয়েই ওপেনিং হলো। এক ভদ্র মহিলা অনেক দিন ধরেই আমাদের এখানে ঘুরছিলেন, আর এখন তো জানেনই, মানে পেট কেটে আর কেউ অপারেশন করাতে চান না। যাই হোক, মেশিনের অভাবে আমাদের এখানে হচ্ছিল না, ডিপার্টমেন্ট থেকে এবার আমাদের মেশিন দিয়েছে এবং সেটা সাকসেসফুলি আজকে থেকে শুরু হলো। তো আজকে একটা গল ব্লাডার অপারেশন হচ্ছে বা অলরেডি হয়ে গেছে। এটা খুবই আনন্দের বিষয়। ভদ্রমহিলার বাড়ি হচ্ছে আনুলিয়া, 38 বছর বয়স, ডলি বিবি নাম। তো অনেক দিন ধরেই পেটে ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। ইউএসজি করে দেখা গেল ওনার গল ব্লাডার স্টোন আছে এবং সেটা অপারেশনটা ভীষণ জরুরি। তখন ডাক্তারবাবু বলেন যে এখানে হবে না, তো আমাদের ঠিক আছে, কয়েকদিন পরে হলেও আমি ওয়েট করব। যাই হোক, আজকে আমরা সেই জন্য তড়িঘড়ি আমরা এটা অ্যারেঞ্জ করে দিয়েছি। তো আমাদেরও খুব ভালো লাগছে, মানুষ পরিষেবা পাচ্ছে। আগামী দিনে আরও অনেক পরিষেবা পাবে। এটার মাধ্যমে পেট না কেটে অনেক অপারেশনই হবে, যেমন গল ব্লাডার, হার্নিয়া, এগুলো পেট না কেটেই, অ্যাপেন্ডিক্স, এগুলো পেট না কেটেই করা সম্ভব এবং হবে আগামী দিনে। আগে যেটা অ্যাপেন্ডিক্স আমাদের পেট কেটেই হতো, হার্নিয়াগ্রাফি যেটা পেট কেটেই হতো, এবার এটার পেট কাটতে হবে না, ছোট্ট ফুটো করেই অপারেশনটা কমপ্লিট করা যাবে এবং অ্যান্টিবায়োটিকেরও ঝুঁকি নেই। অনেক দিন পর্যন্ত ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দেওয়া বা নেওয়া এটা খুব ঝুঁকিপূর্ণ এবং রেজিস্ট্যান্ট হয়ে যাওয়ারও একটা চান্স থাকে, কিন্তু অ্যান্টিবায়োটিক ইউটিলাইজেশন অনেকটাই কমে যাবে। আমি বলবো যে বিরাট বড় প্রাপ্তি। গরিব মানুষকে সবসময় সবার পক্ষে নার্সিংহোমে যাওয়া, যদিও স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু সবার সবসময় হয়ে ওঠে না যাওয়া। তারা সরকারি হাসপাতালের পরেই ডিপেন্ডেবল এবং আগামী দিনে অনেক মানুষই উপকৃত হবে আমি আশা রাখছি। জেনারেল সার্জারিতে আপনারা গেলেই দেখবেন, আমাদের 3 দিন করে জেনারেল সার্জারি ওপিডি হয়, প্রচুর পেশেন্ট। তার মধ্যে একটা বড় সংখ্যা আছে যাদের গলস্টোন। তো কিন্তু দুঃখের বিষয়, তারা পেট কেটে করতে চাইতেন না বলে খুব কমই হয়েছে। আমাদের এখানে কয়েকটা অপারেশন হয়েছে পেট কেটে, কিন্তু মানুষ এই পেট কেটে এখন আর করাতে চান না, ওই কারণ অনেক মডার্ন টেকনোলজি এসে গেছে, সেইগুলোর মাধ্যমেই যেতে চান, সবাই সেটা চান। তো স্বাভাবিকভাবে এখন অনেক লোক, মানুষ উপকৃত হবেন। আমাদের সার্জেনটাও ভীষণ ভালো, ওনারাও করতে চান। আমাদের দুজন সার্জেন আছে যারা খুব, মানে পারেন করতে, আর একজন আছেন যিনি পারেন না।
পারেন না মানে উনিও শিখবেন, হয়তো ট্রেনিংয়ের প্র্যাকটিক্যাল এখান থেকে দেখে দেখে শিখে যাবেন, উনিও তাড়াতাড়ি শুরু করে দেবেন, অসুবিধার কোনো কারণ নেই, মানুষের পক্ষে খুব ভালো হয়।
ল্যাপারোস্কোপি একটা খুব বড় ধরনের অপারেশন, যেহেতু অনেক ইনস্ট্রুমেন্ট লাগে তাতে, তো রানাঘাট মহকুমা হাসপাতালের মতো এই সেট আপে তো আগে কোনো দিন এই অপারেশন হয়নি। এগুলো সাধারণত টারশিয়ারি কেয়ার মেডিকেল কলেজগুলোতেই হয়ে আসছে। তা প্রথমবার এই অপারেশন এখানে হয়েছে, এটা কিন্তু আমাদের রানাঘাটবাসী তথা আমাদের যে রানাঘাটের আমরা যারা চিকিৎসক আছি তাদের জন্য একটা বড় পাওনা। আমাদের এখানে যেসব গরিব মানুষ বা যারা অর্থ কুলোতে পারছে না তাদের জন্য কিন্তু একটা খুব সুখবর এটা। তো রানাঘাটের যে রানাঘাট হাসপাতালে এই ধরনের পরিষেবা দিতে পেরে আমরা নিজেরাও অনেকটা ভাগ্যবান মনে করছি নিজেদেরকে। আজকেই প্রথম ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি দিয়ে মাইক্রোসার্জারি শুরু হলো আমাদের। আমি ডক্টর অরূপ মহন্ত, রানাঘাট মহকুমা হাসপাতালের সার্জন।
তোমার হচ্ছে কি যে পেটে গলব্লাডারের পাথর ছিল, তো আমাদের খুব গরিব অবস্থা, তাই জন্যে এখানে মাইক্রো সার্জারি হয়। এই মুহূর্তে আমি খুব খুশি এবং কৃতজ্ঞ জানাই যে ডাক্তারবাবু অপারেশনটা করেছেন। তা আপনাকে কিডনিতে পাথর ছিল, গলব্লাডারের পাথর ছিল, আনুলিয়া মহকুমার রানাঘাট হাসপাতাল।